লাগবে।
কত চান?
দাম মাত্র চার লাখ পঁয়তাল্লিশ, চার লাখ পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এবার লাল আর একটা টুকটুকে,
একদম মানে যারা ফ্যামিলি ইউজের জন্য একটা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন, ঢাকা শহরে মাইলেজের রাজা গাড়ি খুঁজতেছেন যে ভাই আমি ঢাকা শহরে ইউজ করব কিন্তু মাইলেজ হইতে হবে এক লিটারে পঁচিশ কিলো, অল অপশন অটো ভাইয়া অরিজিনাল।
এগুলো কি আফটার মার্কেট না তো ভাই?
এই যেগুলো নিকেল দেখেন সব অরিজিনাল, তো কইটা লেখা থাকবে অরিজিনাল লাইট।
সব কইতো। হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি বিডি কার পয়েন্ট, আর আমার সাথে আছেন এই শোরুমের ওনার্স, আমাদের শ্রদ্ধা বড় ভাই, অনেক পুরনো ভাই রাসেল ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন ভাইয়া।
আমাদের শোরুমের location B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের একটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন রাসেল ভাই?
আজকে থাকবে একটা মাখন গাড়ি, মাখন না বললে পারলাম না।
মাখন
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো C C, Nissan Sunny super saloon, octane ড্রাইভের গাড়ি, ফার্স্ট পার্টির নামে গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, চারটা চাকা নতুন, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি করে, চারটা চাকাই নতুন, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই।
super sell. আচ্ছা, চারটা টায়ারই ভালো না, একটু টায়ারটা দেখাই যায় মাশাআল্লাহ।
ভিতরে কিন্তু বিস্কিট কালার ভাই,
এই যে খুবই সুন্দর স্টার্টিং হুইলটাও ফ্রেশ আছে এবং মনিটর অল অটো কিন্তু, হ্যাঁ
এই গাড়ি অ্যাশ কালার ভিতরে পাওয়া যায়, কিন্তু বিস্কিট কালারটা কিন্তু রেয়ার।
খুব একটা পাওয়া যায় না। এই দেখেন ডোরের পেটগুলো দেখলে আমার কাছে ভালো লাগতেছে, দেখেন অনেক ফ্রেশ এবং গ্লাস কিন্তু অরিজিনাল, এদিকে গ্লাসগুলো অরিজিনাল আছে, ঠিক আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
বোধ তেতা কি বলে তেইশ সিরিয়াল, হ্যাঁ ঢাকা মেট্রো গো তেইশ সিরিয়াল, অকটেন দিবেন।
হুম,
আমরা একটু দেখাই, একটু দেখান।
এই দেখেন ভাই, একটা জিনিস আপনারা দেখাই তাহলে বুঝবেন ভাই, এখন পর্যন্ত বোর্ডটা কিন্তু আছে, স্পেয়ার চাকাটা মনে হচ্ছে খোলাই হয় নাই, দেখেন এই যে একবারে নতুনের মতো আছে, ঠিক আছে,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, স্টিকারটা লাগানো আছে মাশাআল্লাহ, এবং কোনো হিটিং হিস্ট্রি নেই। হ্যাঁ ভাইয়া আসল ভাই কোনো হিটিং হিস্ট্রি নেই।
প্রত্যেকটা পয়েন্ট এই যে একবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই। সামনে এটা দেখাই দেন একটু,
এবার এই পাশের ডোরটা একটু দেখাই যায়। এই হচ্ছে পনেরোশো সিসি। মজার বিষয় হচ্ছে পনেরোশো সিসি নিশান সানি ততটা পাওয়া যায় না।
পনেরোশো
ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, এই দেখেন, এই যে প্রত্যেকটা জাপানি যেই রিপিটগুলো, এই যে
একবারে সব অরিজিনাল। আপনি দেখেন না এইগুলা একবারে ফ্রেশ ভাই, এখন পর্যন্ত কোনো ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, কোনো এগুলা কালার হয় নাই, একবারে অরিজিনাল কন্ডিশন আছে।
কোনো কালার হয়,
এই ভাই ভিতরটা একটু দেখেন ভাই, ফিল্ম কি শেষ হয়ে যেতেছে না আজকে সকাল সকালে?
এই যে এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার আছে মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে ফ্রেশ, যে কোনোভাবে চেক করে দেখে নিতে পারবে, ঠিক আছে। এই গাড়িটার মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দু হাজার আট, অল অপশন অটো, পনেরোশো সিসি অকটেন ড্রাইভের ফার্স্ট পার্টির নামে গাড়ি, চারটা চাকায় নতুন নতুন পেপার্স। এটার দাম মাত্র মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাত লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর। হ্যাঁ, এরপর
এরপরে আসলাম আকুয়া, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার উনিশ, all option auto, all option auto, push start, G প্যাকেজের গাড়ি, হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি, প্রজেকশন লাইট,
সিসি কিন্তু পনেরোশো, তাই না ভাইয়া?
হ্যাঁ পনেরোশো সিসি। এটা কিন্তু জি এডিশন, জি এডিশনের গাড়ি, হ্যাঁ, ভিতরে কিন্তু সিটগুলো কিন্তু মেরুন কালার, ঠিক আছে, চকলেট কালার আর কি, হ্যাঁ, পুশ স্টার্ট,
পনেরোশো জি এডিশন না, এই যে মাশাআল্লাহ অনেক ফ্রেশ এবং অটো গিয়ার কিন্তু, হ্যাঁ টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট, পুশ কন্ট্রোল আছে দেখা যায় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পনেরোশো সিসি অল অটো, তাই না?
All auto, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
all auto, glass কিন্তু অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ও গাড়ির কালারটাও কিন্তু অনেক সুন্দর, স্কাই ওকে, স্কাই কালার। এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন। এটা ব্যাটারি বুস্টার কি সবকিছু ভালো ভাইয়া?
সব কিছু ভালো আছে ভাই, যে কোনোভাবে চেক করে নিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
গ্লাস অরিজিনাল আছে, এই দেখেন।
এই যে এটা কিন্তু আপনার মিডিয়া কন্ট্রোল আছে, ঠিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সব আছে।
হ্যাঁ,
হ্যাঁ, হুম, পুশ স্টার্ট।
এবং এটা পুশ স্টার একটু দেখা যায়, এটা পুশ স্টার, ওদের মিডিয়া কন্ট্রোল যেটা বলছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম এইটার আস্কিং প্রাইস আমাদের তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার।
পনেরো পনেরোশো সিসি, তেরো লক্ষ বিশ, সুযোগ আছে।
তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে ইনশাল্লাহ।
এরপর বাকি গাড়িগুলো দেখাবে আমাদের জাভেদ ভাই। ভাইয়া আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া কি দিয়ে শুরু করবেন আপনি?
শুরু করব খুবই চমৎকার একটা গাড়ি, মানে হান্ড্রেড ইলেভেন তো সবাই দেখেন, কিন্তু এরকম এক পিস কেউ দেখাতে পারবেন না।
হ্যাঁ, এটা কেমন আমার?
এটা হচ্ছে নাইনটি সেভেনের মডেল, এল সিলেকশন, এই যে দেখছেন অরিজিনাল সব নিকেল।
সব সব নিকেল,
ভিতরটা দেখেন একটু, নাইনটি সেভেনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি অল অটো এল সিলেকশনের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর।
অল অটো না ভাইয়া?
শুধু এল সিলেকশন বললে হবে না ভাই, এল সিলেকশন অরিজিনালি থাকতে হবে।
অরিজিনাল হইতেইব।
গোল্ডেন মনোগ্রাম, এই যে L L selection all option auto ভাইয়া অরিজিনাল।
এগুলো কি আফটার মার্কেট না তো ভাই?
এই যেগুলো নিকেল দেখেন সব অরিজিনাল ক্রিস্টাল লাইট, এই যে কইটো কইটো লেখা থাকবে অরিজিনাল লাইট, ঠিক আছে।
সব কইতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
দাম মাত্র সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি অল অপশন অটো, দুই হাজার ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, স্পেসের রাজা বা রাজকীয় গাড়ির সেরা একটা গাড়ি এই বলতে পারেন।
নিশান ব্লুবার্ড সিলফি, উফ মাশাআল্লাহ, দেখছেন
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, আপনার একদম ইনটেক একটা গাড়ি বলতে পারেন, তেলের গাড়ি। এবং এই গাড়িটা আমাদের পারফর্ম মানে আপনার প্রায় তিন হাজার কিলোমিটার মতো আমরাই চালাইছি।
কেমন পাইছেন পারফরমেন্স?
অনেক মজার একটা গাড়ি, মানে অন্য কোনো গাড়ি পছন্দ হবে না ভাই, আমি গ্যারান্টি।
এটা অকটেন, মাইলেজ কেমন পাওয়া যাবে?
অকটেন ড্রাইভ, মাইলেজ পাবেন ঢাকার বাইরে পাবেন বারো কিলোমিটার, বারো কিলোমিটার।
বারো কিলোমিটার। কত চান এটা?
এটার দাম হচ্ছে মাত্র বারো লাখ ষাট হাজার টাকা, বারো লাখ ষাট।
বারো লক্ষ ষাট।
এরপর হচ্ছে আপনার Toyota Passo, Passo twin colour, twin, যার ঘরে সবার পছন্দ লাল কালার, আপনার পছন্দ ব্ল্যাক কালার, সমস্যা নাই, দুইটাই আছে।
twin, সমস্যা নাই। হুম, দুইটি আছে,
সাদা ব্ল্যাক বডিতে রেড, দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, টয়োটা পাসো জি এডিশনের গাড়ি। এবং গাড়িটা Android monitor, seat cover, steering cover সব কিছু কমপ্লিট পাবেন। আর একটা বিষয়, এই গাড়িটা এখন পর্যন্ত একটা গ্লাসও চেঞ্জ হয় নাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল।
এই যে দেখেন সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ অবস্থা পাবেন।
এটা প্রাইস কেমন দিতেছেন আপনারা ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ।
মাজদা এক্সেলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
মাজদা জেলা।
অল্প দামে যারা একটা স্পোর্টসে একটা গাড়ি খুঁজতেছেন, স্পোর্টসের মজা নেবেন এবং রেসিং টাইপের একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। মাজদা এক্সেলা আর এস প্যাকেজ, দাম মাত্র তেরো এই এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
প্রাইস এগারো চল্লিশ,
এরপরে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে seven seater, eight seater, eight seater পনেরোশো সিসির ভিতরে মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে এইট সিটের গাড়ি।
eight seater.
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, sequential L P G করা আছে ফোরটি লিটার।
এটা সিকুয়েন্সিয়াল এলপিজি করে না ভাইয়া?
এবং গাড়িটা কিন্তু ইন্টেরিয়র এক্সটেরিয়র খুবই চমৎকার,
মাশাআল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন।
কেমন দাম কেমন দিচ্ছেন?
দাম পড়বে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে টয়োটা রাশ,
মানে কম ট্যাক্সে জিপের ফিল,
কম ট্যাক্সের জিপের ফিল, এটা জিপ, এটা হচ্ছে সবচেয়ে মজার একটা জিপ টয়োটা ব্র্যান্ডের ভিতরে।
জিপ, হ্যাঁ
কারণ মজা কেন বলছি, আপনি ট্যাক্স দেবেন পনেরোশো সিসি, মানে টাটা এই যে এই ছোটো গাড়ির ট্যাক্স দেবেন, হ্যাঁ এইটা ট্যাক্স দেবেন, চালাবেন এই গাড়ি, এরকম রাজকীয় একটা জিপ গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর।
এগুলোর মতো না, বাহ এটা তো ভালো।
দুই হাজার ছয়ের মডেল, নয় registration, all auto L P G করা আছে, ব্ল্যাক কালার, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক, অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
অল অটো, গ্লাস কিন্তু অরিজিনাল।
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তারপর কি থাকছে ভাইয়া?
এরপরে ভাইয়া টাকা ইনকাম করবেন, কিন্তু কি গাড়ি দিয়ে করবেন সেই জিনিস খুঁজে পাচ্ছেন না, টাকা ইনকামের খনি নিয়ে আসছি আজকে, খনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খনি
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের নোয়া গাড়ি, টাউনেস নোয়া, দুই হাজার এগারো মডেল জিএল প্যাকেজ, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র পঁচিশ হাজার টাকা
টাউনের, এটা বাৎসরিক ট্যাক্স কত ভাইয়া? আসন সংখ্যা কতগুলা?
বাই আটজন, আবার হান্ড্রেড লিটার সিএনজি করা, সিএনজি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস কমপ্লিট, ইঞ্জিন গিয়ার একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা আছে, ষাট লিটার সিএনজি করা, এই হান্ড্রেড লিটার সিএনজি করা আছে।
আটজন। সিএনজিও রেডি আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে, সুপার কন্ডিশন না ভাইয়া? এটা কি সিএনজি করা আছে না?
এই যে দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা চাকা একদম মনের মতো।
আচ্ছা
দাম মাত্র মাত্র কত, এগারো মডেল হিসাবে এগারো লাখ দেওয়া লাগে নাকি?
না কমাই দেন আজকে, আজকে কমাই দেন না, আরো কমাই দেন, আরো কমাই দেন।
কত, দশ লাখ, নয় লাখ, আট লাখ সত্তর হাজার, আট লাখ সত্তর ইনশাল্লাহ, আট লাখ সত্তর।
আট লাখ সত্তর, আট লাখ সত্তর, ওকে। অ্যাসেস অ্যাক্সেস
এরপর হচ্ছে এসি সেলুন। এটা হচ্ছে মানে বাজারে আপনি এক মানে এক হাজার এসি সেলুন দেখে আসবেন, হান্ড্রেড গাড়ি, এটা আপনার পছন্দ হবে। এটা একটু ভিন্ন ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন।
গিয়ারটা ম্যানুয়াল, হ্যাঁ
মানে এই গাড়িটা এখন পর্যন্ত প্রথম মালিকে ব্যবহৃত একটা গাড়ি, ডাক্তার চালিত। এই গাড়িটার ইঞ্জিন সেটটা একটু দেখাই আপনাকে, মানে এরকম দ্বিতীয় এক পিস কেউ দেখাতে পারবে না।
দেখ
এই ইঞ্জিন রুম, গাড়ি তো পরের কথা, এরকম একটা ইঞ্জিন রুম কেউ দেখাতে পারবে না।
কেমন,
এই যে দেখাই আপনাকে, এরকম এক পিস ইঞ্জিন রুম দ্বিতীয় কেউ দেখাতে পারবে না ভাই, আমি গ্যারান্টি। দেখেন
মানে এত ওল্ড মডেল তারপরে কিন্তু ফ্রেশ আছে।
হ্যাঁ এত ফ্রেশ। নাইনটি টু এর মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল ম্যানুয়াল, দাম মাত্র পাঁচ লাখ ষাট হাজার টাকা।
কত চান? পাঁচ লক্ষ ষাট।
পাঁচ লাখ। মরিচে ঝাল বেশি, সেটা আজকে প্রমাণ করে দিব।
ছোট্ট মরিচ
ছোট মরিচে ঝাল বেশি। এটা হচ্ছে আপনার আপনার সুজুকি আল্টো এলএক্সআই, বারোর মডেল, বারোতে registration, all manual, steering power.
এলএক্সআই। আচ্ছা
আপনি এই গাড়ি এসে যদি নতুনের ফ্লেভার না পান, গাড়ি নেওয়া লাগবে না। আপনি আসবেন, পরে বলবেন যে ভাই আমি গাড়ির নতুনের ফ্লেভার পাইছি, তারপর গাড়ি নেবেন।
এটা ডকুমেন্টস কি আপডেট ভাইয়া?
ফুল ডকুমেন্ট আপডেট, বারো মডেলের গাড়ি, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসরের গাড়ি, আর কি লাগবে?
কত চান?
দাম মাত্র চার লাখ পঁয়তাল্লিশ, চার লাখ পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা এবার লাল আর একটা টুকটুকে,
একদম মানে যারা ফ্যামিলি ইউজের জন্য একটা ছোটখাটো গাড়ি খুঁজতেছেন, ঢাকা শহরে মাইলেজের রাজা গাড়ি খুঁজতেছেন যে ভাই আমি ঢাকা শহরে ইউজ করব, কিন্তু মাইলেজ হইতে হবে এক লিটারে পঁচিশ কিলো, তাদের জন্য এই গাড়ি।
মানে জ্যামজটও জ্যামজটও ধরে রাখবে না, পার্কিং ফ্যাসিলিটি অনেক সুবিধা আছে।
হ্যাঁ অনেক অনেক সুবিধা। আর সুপার কুল এসি, পার লিটারে তিরিশ আপনার পঁচিশ কিলোমিটার মাইলেজ, দাম মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, ফুল পেপার আপডেট।
আচ্ছা আচ্ছা ভাই আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখা দেওয়ার জন্য।
জি
এছাড়াও আপনাদের কাছে অনেক গাড়ি আমি দেখতেছি যেটা প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেক্ষেত্রে ভাইয়া চল্লিশ পঁয়তাল্লিশটা থাকে।
জি জি দুইটি শোরুম মিলে প্রায় আমাদের পঁয়তাল্লিশটির মতো কালেকশন রয়েছে। হ্যাঁ জি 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 জি
তো এই গাড়িগুলো এসে দেখবে, চয়েস করবে, একটা গাড়ি নিয়ে যাবে, তাদের স্বপ্ন পূরণ হবে। তো সরাসরি কিভাবে আসবে?
আমার বিশ্বাস যে যাদের বাজেট মোটামুটি এক থেকে দশ লাখ টাকার ভিতর, তাদের জন্য প্রচুর পরিমাণে অপশন রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শোরুমে ভাইয়া?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে বেড়িবাঁধের উপরে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট।
আচ্ছা,
আমাদের phone number zero one seven two four nine five one double zero two স্ক্রিনের নিচে দেওয়া আছে। আর আপনারা লোকেশন চিন্তা ভুল হইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তারপর আসতে পারবেন। আর গুগল ম্যাপে আমাদের লাইভ লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।